আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন সাহাবীকে এ কথা বলেছিলেন যে এ সাহাবী হচ্ছেন আরবের কাসরা, তো সে সাহাবীর নাম কি? তো আমি এ প্রশ্নের উত্তর জানার জন্যে আমি খাদিজা বানুকে ডাকবো। খাদিজা বানু আসো। খাদিজা বানু, তাহলে তুমি বলো আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন সাহাবীকে আরবের কাসরা বলেছিলেন, সে সাহাবীর নাম কি?
হজরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে।
মাশাআল্লাহ। কোন সূরাকে কোরআনের আরশ বলা হয়? এ প্রশ্নের উত্তর জানার জন্য আমি মেঘনা খাতুনকে ডাকবো। মেঘনা, তুমি আসো। কোন সূরাকে কোরআনের আরশ বলা হয়? তাহলে তুমি বলো উত্তর।
সূরা ইয়াসিন।
সূরা ইয়াসিন। সূরা ইয়াসিন প্রশ্নের উত্তরটা তোমার ভুল। তুমি কি আরেকবার যাচাই করতে চাও? তুমি অপশান লাগবে দাও। অপশানটা হচ্ছে সূরা বাকারা, সূরা আল ইমরান এবং সূরা ইখলাস। বলো।
সূরা ইখলাস।
সূরা ইখলাস। তো আমরা দেখতে পাচ্ছি তোমার প্রশ্নের উত্তরটা ভুল হয়েছে। প্রশ্নের উত্তর হবে আল কোরআনের সূরা বাকারাকে কোরআনুল কারীমের আরশ বলা হয়। এ যাও জানাই। তাহলে প্রশ্নটা আবার শোনো, কোনো পাত্রে যদি কুকুরে মুখ দিয়ে দেয় তাহলে আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি দিয়ে পরিষ্কার কথা পরিষ্কার করার কথা বলেছেন বলো?
অপশান দেন।
অপশান তুমি বলো।
সাবান।
সাবান তুমি বলো।
অপশান দেন।
অপশান। তো দুজনা অপশান চাইছে আর তোমার প্রশ্নটা উত্তরটাকে নিয়ে নেবে না, তোমার অপশান নেবে বলো। অপশানটা হচ্ছে সাবান এবং মাটি এবং খোল দিয়ে বলো।
খোল দিয়ে।
খোল দিয়ে তুমি?
মাটি।
মাটি তুমি?
মাটি।
মাটি। তো মাশাআল্লাহ আমরা দেখতে পাচ্ছি প্রশ্নের উত্তরটা দুজনের সঠিক হয়েছে। আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন কুকুরে যদি কোনো পাত্রে যদি মুখ দিয়ে দেয় তাহলে মাটি দিয়ে পরিষ্কার করতে হবে। শিখতে পারলা? মাশাআল্লাহ। যাও। উহুদের যুদ্ধে যে সাহাবী মুসলমানদের পতাকা বাহী বা পতাকা নিয়ে গেছিলেন মুসলমানদের, সে সাহাবীর নাম কি? তো আমি এই প্রশ্নের উত্তর জানার জন্য কামরুন নেশাকে ডাকবো। কামরুন নেশা তুমি আসো। তাহলে কামরুন নেশা তুমি বলো, উহুদের যুদ্ধে মুসলমানদের পতাকাবাহী সাহাবীর নাম কি?
হজরত মুসআব রাদিয়াল্লাহু তাআলা আনহু।
মাশাআল্লাহ, আমরা দেখতে পাচ্ছি তোমার প্রশ্নের উত্তরটা সঠিক হয়েছে। যাও।
সর্বপ্রথম ওহী লেখকের নাম কি? যিনি সর্বপ্রথম ওহী লিখতেন তার নাম কি? আচ্ছা, এই প্রশ্নের উত্তর কে কে পারবে হাত তোলো দেখি। মাশাআল্লাহ, আমি দেখছি অনেকেই হাত তুলেছ। তো আমি এই প্রশ্নের উত্তর জানার জন্য মিলাকে ডাকবো। মিলা, তুমি আসো। মিলা, তাহলে তুমি বলো সর্বপ্রথম যিনি ওহী লিখতেন তার নাম কি?
জায়েদ বিন সায়েদ সর্বপ্রথম ওহী লিখতেন।
জাইদ বিন শাহ
সায়েদ।
সাইদ না, জাইদ বিন সাবিত হবে। সাবিত কি বললা? পিতার নাম হচ্ছে সাবিত রাদিয়াল্লাহু তাআলা। কি বললা আবার বলো?
জায়েদ বিন সাবিত।
মাশাআল্লাহ, এটা হচ্ছে উত্তর। জায়েদ বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন প্রথম মহিলা। মাশাআল্লাহ, যাও।